আপনারা যারা মিউজিক ডুয়েট এবং রিমিক্স ভিডিও করেন তাদের জন্য মূলত আজকে আমার এই ভিডিওটি। ফেসবুক পছন্দ করে অরিজিনাল ভিডিও, কিন্তু আপনারা প্রথমে এসে কি করেন, প্রথমে এসে চেষ্টা করেন মিউজিক ব্যবহার করতে। আপনারা আমাকে কি বলেন যে আপু মিউজিক ব্যবহার না করলে আমাদের ভিডিওতে ভিউজ হয় না, কিন্তু আপনি কি জানেন আপনি যে মিউজিকটা ব্যবহার করছেন মিউজিকটা কিন্তু আপনার না। দ্বিতীয়ত হচ্ছে মিউজিকে কোনো কপিরাইট আছে কিনা বা আপনি মিউজিক ব্যবহার করে কোনো কপিরাইট ক্লেম আছে কিনা আপনি এটাও জানেন না। তৃতীয়ত হচ্ছে ফেসবুক মিউজিক ব্যবহার করতে কিন্তু নিষেধ করে দিয়েছে। আপনাকে যখন ফেসবুক মিউজিক রাইট দেবে আপনি তখনই মিউজিক ব্যবহার করবেন। হ্যাঁ, তার আগেও আপনি মিউজিক ব্যবহার করতে পারেন, সেগুলো যদি আপনার নিজস্ব মিউজিক হয়ে থাকে অথবা আপনি যদি মিউজিকগুলো কিনে থাকেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, একটা মিউজিক কিন্তু এক বছরের জন্য লাইসেন্স করা থাকে, পরবর্তীতে আবার মিউজিকটি কিনে নেয়। এটাও কিন্তু একটু চিন্তার বিষয়। এই এই কারণেই বলবো আপনারা যারা মিউজিক ব্যবহার করতেছেন মিউজিক ব্যবহার করার দরকার নেই, ভিউজ কম আসবে, কিন্তু আপনি যে ইনকাম করার জন্য ফেসবুকে আসছেন আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, কম হলেও ইনকাম করতে পারবেন। এখন আসেন যারা ডুয়েট এবং রিমিক্স ভিডিও করে, আপনারা ডুয়েট রিমিক্স ভিডিও করতেছেন খুবই ভালো কথা, এবং আমি সরাসরি এই বিষয়ে বলি যে আমি কিছুই জানি না, কারণ ফেসবুক প্রতিনিয়ত আপডেট হচ্ছে এবং আপনারা বলেন আপনারা ভিডিওর টপিক খুঁজে পান না। আপনাদের অনেক সময় হয়ে যায় যে আপনাদের একশো ডলার পার হয়ে যায়, তারপর আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে না, মূলত এসব কারণেই আসে না। তাই সরাসরি আমি বলতে চাই যে ডুয়েট রিমিক্স ভিডিও করার দরকার নাই, নিজের অরিজিনাল ভিডিও দেন। আর যদি এগুলো করে থাকেন, মিউজিক ব্যবহার করে থাকেন, সেগুলো ভিডিও ডিলিট করে দেন। একবারে ডিলিট করার দরকার নেই, আস্তে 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 ডিলিট করবেন। ভিডিওতে ভিউজ কম আসবে, ইনকাম কম আসবে, সমস্যা নেই, কিন্তু আপনি লাইফ টাইম এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি এইভাবে মিউজিক ব্যবহার করেন, ডুয়েট করেন, রিমিক্স করেন, দেখা যাবে যে একবার দুবার পেমেন্ট উঠাইতে পারছেন, তারপর আর উঠাইতে পারছেন না। তাই আমি বলবো আমার কথাগুলো যদি আপনারা মেনে কাজ করেন ইনকাম কম হবে, বাট সারা জীবন একটা পেজ থেকে ইনকাম করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাকে এই প্রশ্নটা করেছেন আশা করি উত্তরটা পেয়ে গেছেন।